ঠিক যেমনটা ভাবা হয়েছিল সেইভাবেই চলছে ডেউচা পাঁচামি কয়লা শিল্পের কাজ দেখে এমনটাই জানালেন পিডিসিএল এর চেয়ারম্যান পিবি সেলিম। বুধবার তিনি এলাকা পরিদর্শনে এসেছিলেন এবং তখনই তাকে এমনটা বলতে শোনা যায়। আর সরকারের প্ল্যান অনুযায়ী কাজ বাস্তবায়িত হওয়ার পরিপ্রেক্ষিতে খুশি সরকার পক্ষ।
খুব ভালো লাগছে, যেভাবে আমরা আশা করেছিলাম সেইভাবে এগোচ্ছে। এলাকার মানুষের সহযোগিতায় জেলা প্রশাসন, জেলা পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে, পিডিসিএল এর অফিসারদের উদ্যোগে খুব সুন্দরভাবে চলছে। আমরা যে গতিতে চাইছিলাম সেভাবে চলছে।
মুখ্যমন্ত্রী আসার কি কোনো
এসবের মধ্যেই কয়লা খনি প্রকল্পের কাজ এবার নিজের চোখে দেখতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই জানা যাচ্ছে প্রশাসনিক সূত্রে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কবে এই কয়লা শিল্প প্রকল্পের কাজ দেখতে আসবেন সেই দিনক্ষণ এখনো পর্যন্ত চূড়ান্ত হয়নি ঠিকই, তবে প্রশাসনিক তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। কেননা চলতি মাসেই তার বীরভূম সফরে আসার সম্ভাবনা রয়েছে। বীরভূম জেলা শাসক বিধান রায় জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প ডেউচা পাঁচামি কয়লা শিল্প প্রকল্প, তাই আমাদের আশা তিনি এখানে আসবেন।
আজকে আমাদের সিএমডি স্যার পিডিসিএল এ এসছেন, উনি এটা দেখছেন। আমরা আশা করছি যে উনি আসবেন এখানে। ওনার ডেউচা পাঁচামি ওনার তো স্বপ্ন না, এটা বাস্তবের প্রকল্প এবং এলাকার মানুষ তার ডাকে সাড়া দিয়ে তারা নিজেরাই এই কয়লা খনি গড়ছেন। হ্যাঁ, সুতরাং সেটা দেখতে অবশ্যই উনি আসবেন।
সেক্ষেত্রে স্যার, প্রশাসনিক মহলে আপনাদের প্রস্তুতি কতটা
না, আমাদের প্রস্তুত আজকে তো আমরা সরজমিনে তদন্ত করতে, মানে তদন্ত মানে আমরা সরজমিনে দেখতে এলাম, খতিয়ে দেখতে এলাম।
ক্ষতি
আমাদের সিএমডি স্যার এলেন, আমাদের পিডিসিএল এর সবাই ছিল, আমাদের প্রশাসনের সবাই এখানে আছে। আমরা তো সবাই একটা একটা টিম হিসেবে এখানে পারফর্ম করছি সবাই মিলে, এবং এই টিমের মধ্যে এলাকার মানুষই সব থেকে আমাদেরকে লিড দিচ্ছে, ঠিক আছে। সেই হিসেবে আমরা এখানে কাজ করছি। আমরা আশা করছি যে উনি এখানে আসবেন এবং ওনার স্বপ্নর যে বাস্তব রূপায়ণ সেটা উনি দেখবেন।
সম্ভাব্য কোনো?